দেখো অদ্রিজা রেডি হয়ে গেছে। আর ছাদের টবে লাগানো হয়েছে ব্রাহ্মী শাক, কত সুন্দর হয়েছে দেখো। আর যেহেতু টানা কদিন বৃষ্টি হলো, আর একটু খোলের সার দেওয়া হয়েছে, মানে যেটা খোল হয় কি সর্ষে ভাঙানোর পরে, তো গাছগুলো যেন একদম তরতাজা হয়ে উঠেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম কিছুটা শাক তুলে আনতে, কারণ যেহেতু বাড়ি থাকবো না, আবার জল টল না পেলে না গাছগুলো শুকিয়ে যাবে, তখন নষ্ট হয়ে যাবে। তো আজকে মেয়েটাকে একটু ভাজা করে দেবো। তো দেখো ছাদের টবে কতগুলো ব্রাহ্মী শাক হয়েছে। তো ব্রাহ্মী শাক কটা তুলে নিয়ে আসা হলো আজকে, কারণ অদ্রিজাকে ভেজে দেবো। আর এখানে দেখো আলু পটল একটু কচু দিয়ে মাছের ঝোল করেছি, আর এখানে একটু মাছ ভাজা অল্প আছে, অদ্রিজাকে খাইয়েছি। আর এখানে পটল সিদ্ধ আরও ভাতের মধ্যে আছে। আর এখানে দেখো পাকা পটল ভাজা করছি। আজকে এতটুকুই রান্না হবে। তো আমরা বেরিয়ে পড়েছি, কলকাতায় যাচ্ছি। আর মানে সকাল থেকে এতই তাড়াহুড়ো, এত ব্যস্ততা, কারণ সকালে ভিডিও এডিট করে আপলোড দিয়েছি, তারপর রান্না বাড়ি সমস্ত কাজকর্ম সারতে, গোছ গাছ করতে প্রচুর লেট, কিছুই আর শেয়ার করতে পারিনি সেইভাবে। তো খুব তাড়াহুড়ো করে বার হয়েছে, জানি না ট্রেনটা পাবো কি। তো চলো কলকাতায় যাই, এখন রাস্তায় যদি পারি কিছু শেয়ার করবো। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর ট্রেন মানে এখনও একটা স্টেশন পিছিয়ে আছে। আর অনেক লাগেজ হয়েছে আজকে, অনেক। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কতগুলো লাগেজ হয়েছে, কারণ যেহেতু অনেক কদিনের প্রোগ্রাম, তো সেই কারণে। আর আমি তো বাড়ি আসবো না, তোমাদের দাদাভাই দুদিনের জন্য বাড়ি আসবে, তো সেই কারণে একটু মানে নেওয়া বেশিই হয়েছে।
টুপি পরে যাবে নাকি? মানে গাড়িতে এসেছি তো চরম রোদ্দুর ছিল, তো এই জন্য অদ্রিজা টুপিটা পরে নিয়েছিল। বেশিরভাগ টাইম আমরা এই ট্রেনটাতেই যাতায়াত করি, কিন্তু এই ট্রেনটাতে এত ভিড় কোনো দিনও দেখিনি। মানে এত বীভৎস ভিড় কি বলবো, যে পা রাখা পর্যন্ত জায়গা নেই আর কি। আর চ্যানেলগুলোতেও লোক ঢুকে গেছে। আর আমার পায়ে যেহেতু এখন সমস্যা হচ্ছে, তো পায়ে এত যন্ত্রণা করছিল, মানে কি কষ্টে যে আমি এই কলকাতা পর্যন্ত এসেছি, মানে কিছুই বোঝাতে পারবো না কাউকে। তো এখন দেখো আমরা নেমে পড়েছি, তো চলে এসেছি হাওড়া স্টেশনে। তো প্রচণ্ড ভিড়, আর এটা যেহেতু ব্যান্ডেলের পর থেকে গ্যালোপিন থাকে, তো ব্যান্ডেলে এসে একটু মানে কি ওই সেইভাবেও হালকা হালকা হয়েছে বলতে কি ওই মানে সিটগুলো ফাঁকা হয়নি আর কি, বাড়তি যে লোকগুলো ছিল সেইগুলো একটু হালকা হয়েছিল, তো তখন যেন একটু স্বস্তি পেলাম।
অদ্রিজা।
তো আমরা চলে এসেছি হাওড়া জেটি ঘাটে, কিন্তু আমাদের ট্রেনটা মানে 6টা 10-এ ঢোকাই, আর আজকে 6টা 35 না 40 হয়ে গেছে, তো আমরা 6:30 যে লঞ্চ সেটা পাইনি। এখন এরপরে 7টায় আছে, ওয়েট করতে হবে। এখন প্রচুর লেট, প্রচুর লেট, আর ট্রেনে বীভৎস মানে ভিড়। আর এই সন্ধ্যায় হাওড়া ব্রিজের সৌন্দর্য আর গঙ্গার মাধুর্য যেন একদম মানে মন কেড়ে নেয়, এক মনোরম পরিবেশ আর সুন্দর হাওয়া দিচ্ছে, গঙ্গার হাওয়া। এখানে না এত সুন্দর লাগে। আর আমরা বেশিরভাগটাই মানে এই টাইমেই আসি, এই ট্রেনেই আসি। তবে আজকে যেহেতু ট্রেনটা লেট ছিল, মানে সন্ধ্যাটা একটু বেশি হয়ে গেছে। এই বিকেলবেলা বলো, এই সন্ধ্যাবেলা বলো, এখন যেহেতু বেলাটা কমে যাচ্ছে, তখন সন্ধ্যা হয়ে গেছে। খুব সুন্দর লাগে হাওড়া ব্রিজ, এখানে এত সুন্দর, এত মন কাড়া সৌন্দর্য, একদম মানে চোখের যেন একটা স্বস্তি প্রশস্তি পাই। আর এখানে দেখো অদ্রিজা এখন ঘটি গরম খাবে। তো আমরা যবে থেকে আসছি এই ভদ্রলোককেই দেখি ঘটি গরম বেচতে, কিন্তু এনার একটা ঘটি গরমের তৈরি করার যে স্টাইলটা না, দুটো হাতই নাড়ে, দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো হাওড়া ব্রিজের কত সৌন্দর্য দেখো, মানে এখান থেকে মনে হচ্ছে যেন সেই লোক, মানে লোকগুলো দেখাই যাচ্ছে না, এত গাড়ি এত লোক, মনে হচ্ছে ছোট্ট ছোট্ট করে দেখা যাচ্ছে। আর এই যে এখন দেখো ঘটি গরম। তো আমাদের লঞ্চ চলে এসছে বাগবাজার।
তো দেখো আমরা লঞ্চে বসে পড়েছি, আর এটা 7টায় ছাড়বে, এখন 7টা বাজতে আর 2-1 মিনিট বাকি আছে। আগে লঞ্চটা অন্যরকম সিস্টেম ছিল, আর এখন পুরো অন্যরকম, মানে এখন চেয়ার সিস্টেম, আর আগে ছিল ধার দিয়ে একটা করে চেয়ার। আর অদ্রিজা গেছে ঘটি গরম আনতে। ওই যে Howrah station পিছনে, সামনে Howrah ব্রিজ। তো চলে এসেছি আমরা bagbazar ঘাটে, আর বাগবাজার স্টপেজ হচ্ছে লাস্ট স্টপেজ। হ্যালো।
এত লোক।
তো দেখো মানুষ না থাকলে কি অবস্থা, পুরো মাকড়সার জালে জড়িয়ে গেছে, মানে ঘরে তালা খুলতেই এই অবস্থা, পুরো খারাপ অবস্থা। সব কিছু এখন ঠিক করতে হবে। ঘরের ভিতরটা দেখি, ওরে বাপরে।
কথা বলা যায় না তো মোনালিসা নিচু কিন্তু।
এই অদ্রিজা বোতলটা দেখে না, বোতলটা দে, দরজায় বোতলটা দে, জানালা খোলো আগে, জানালা খোলো, এটা খোলো, ধর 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 ধর।
হ্যাঁ,
তখন তোমরা কি করে শুতে? তুমি নিচে শুতে?
আমি আর তো দিদার ইচ্ছে শুতাম, আমি ওইখানটা শুতাম আর তো দিদা এই সাইডে শুতাম।
কে শুতো? কে শুতো? তুমি আর কে?
আমি আর তোর দিদা, এই তোর আর তোর মায়ের হয়ে যাবে উপরে।
কি মনা দিদি দেখতে জানো তো বাবা, মনা দিয়ে সবাই।
তো দেখো এসেই দুজনে এমন ঘরের পরিস্থিতি, প্রায় 2.5 মাসের কাছে, হ্যাঁ 2 মাস, 2 মাসের একটু বেশি আমরা আসলাম। তো ঘর দুয়ার, আর যেহেতু বর্ষা এখন, মানে ঘর দুয়ারের হাল একদম বেহাল, আর প্রচুর পরিমাণে মাকড়সা, ধুলোবালি। তো এগুলো দেখো আমি এটা পুরো সাবান দিয়ে ধুয়ে নিলাম। আর এখানেও এগুলো দেখো, যেহেতু এখানটা রান্না করবো, এখানে রান্নার জায়গাটা তো পরিষ্কার থাকা বিশেষ জরুরি, তো সাবান দিয়ে সব কিছু ধুয়ে মুছে নিচ্ছি। তো বন্ধুরা এসে এখন একটু বসলাম, মানে ভীষণ ক্লান্ত এসে দুজনেই। তোমাদের দাদাভাই ঘরটা ঝাড়ু দিয়ে পুরো ঘর মুছে নিল, আর অদ্রিজা অল্প কয়েকটা ছোটো বোতল নিচে গিয়ে জল ভরে রেখেছিলো, তারপরে আবার ঘর মোছার পরে তোমাদের দাদাভাই গিয়ে জল নিয়ে এসছে।
আমি কি আনন্দ নয়?
আর আমি ওই যে রান্নার ওখানটা মানে পুরো ঝুল মাকড়সা, অনেক বাসন যেগুলো ছিল, আমরা বাসন বেশিরভাগ বস্তায় করে ভরে রেখে যাই। তো এর আগের বার লাস্ট আমি আর মা এসেছিলাম চেক আপ করতে, তখন তো আমি খুবই অসুস্থ ছিলাম, আমি তো কিছুই করতে পারতাম না। মাও মানে সব কিছু গুছিয়ে বেরোনোর সময় তাড়াহুড়ো করে আর মানে অত ঢাকাঢুকি করতে পারিনি। তো এখন একদম পুরো সাবান টাবান দিয়ে পুরো গ্যাসের ওখানটায় মানে সব কিছু মুছে যত বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এখন এই যে বললাম একটু লাল চা করতে, তো এখন 9টার কাছে বেজে গেছে, কিন্তু কিছু করার নেই। আর চালে জল দিয়ে দিয়েছি, ভাতটা হবে। তো বাড়িতে 3টে ডিম ছিল কাঁচা, আর আমাদের শাশুড়ি মা, আমার শাশুড়ি মা তো ডিম মানে খাওয়া তো দূরের কথা, মানে ছোঁয়ও না, স্পর্শও করে না। তো 3টে ডিম, কাঁচা ডিম কি করব। আর বাড়িতে আজকে আবার মাছ নেওয়া হয়েছিল, তো সেই ডিম 3টে সিদ্ধ করে ব্যাগে নিয়েছিলাম। আর বাড়ি থেকেই মানে যা যা বেড়েছিল, দুটো আলু ছিল, একটা কচু আছে, তো সেগুলো সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছিলাম। কারণ আসার পথেই মানে এত ক্লান্ত যে এসে আর বাজার করা কি, আসার পথেই বাজার, কিন্তু সেইভাবে ওই ব্যাগ ট্যাগ নিয়ে আর হয় না। তো যা আছে এখন সব হয়ে যাবে, ওই ডিম দিয়ে আলুটা দিয়ে একটু মানে ঝোল ঝোল করে নেবো, ব্যাস, আর ভাত ওই দিয়েই এখন খাওয়া দাওয়া করবো।
এ এতে সিদ্ধ দিবে না কিছু?
তো দেখো এখন একটু লাল চা খাবো। তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, আর আমাদের খাওয়া হয়ে গেছে, অদ্রিজার খাওয়া বাকি আছে, মানে ও তো ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই যে ডিমের ঝোল, ডিম আলু ঝোল আর একটু কচু সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে ভাত আছে। তো খেতে বসে গেছি আমরা, আর তোমাদের দাদাভাই এসে ওর প্রায় খাওয়া শেষ, আমারও প্রায় খাওয়া শেষের দিকে, কিন্তু মানে যে একটু শেয়ার করবো কিছু শেয়ার করতে মনে নেই। আর অদ্রিজায় যে এত ক্লান্ত হয়ে গেছে, এত ক্লান্ত হয়ে গেছে, ও এসেই শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েই গেছে। তো ওই জন্য আমরা দুজনেই খেয়ে নিলাম। আর এবার ও মানে তোমাদের দাদাভাই ওকে না উঠিয়ে বসাবে আর আমি খাইয়ে দেবো, কারণ ঘুমিয়ে গেলে সেভাবে উঠতে চায় না, তো দুজনকেই ধরে বসিয়ে খাওয়াতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। চলো টাটা, শুভরাত্রি।